নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শুভ দীপাবলিতে মা কালীর আশীর্বাদে ছয়টি রাশির লোহা হবে সোনা, অর্থাৎ মা কালীর বিশেষ কৃপায় এই ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। কোন কোন দিক থেকে এই ছটি রাশি লাভ পেতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, প্রত্যেকে আবারও বলবো, কমেন্ট বক্সে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আগামীকাল থেকে যে ছয় রাশির আগামী 15 দিন বিশেষভাবে লাভ পেতে চলেছে সেই রাশিগুলোর নাম আমি একে একে তুলে ধরতে চলেছি। দেখুন, আমি একটি কথা বলি, অনেকে ভিডিও শুনছেন যে কৌশিকদা আমার কেন হচ্ছে না। দেখুন, গ্রহচক্র, মানুষ কিন্তু ঘুরে গ্রহচক্র। আপনার ভাগ্যভাব, আপনার নবগ্রহের স্থিতি, আপনার ক্ষেত্রে দশা মহাদশা, এই জায়গাগুলো অন্তর্দশা প্রত্যন্তদশা অবশ্যই দেখা কিন্তু দরকার রয়েছে। দেখুন, আমি ভিডিওটা দীর্ঘমেয়াদী করব না, আজকের এই ভিডিওটা দীর্ঘমেয়াদী করব না, খুব শর্টের মধ্যে আমি আপনাদেরকে জানাবো মা কালীর আশীর্বাদে কোন কোন রাশির ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে চলেছে। দেখুন, একটি কথা বলি, বর্তমানে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন বা গ্রহরত্ন বা কবচ নিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। বর্তমানে স্পেশাল ডিসকাউন্ট চলছে শুভ দীপাবলি উপলক্ষে। যারা চাইছেন কবচ গ্রহরত্ন নিতে, অবশ্যই এই সময় স্পেশাল ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন। দেখুন, যে ছয় রাশির আমি কথা বলবো, আপনারা একটু ডায়েটে নোট করেন। প্রথম রাশির নাম মেষ রাশি। মেষ রাশির এই কালী পুজো থেকে আপনার কোনো জায়গাতে সম্পত্তি লাভের সম্ভাবনা, কর্মক্ষেত্রে উন্নতি, বিদেশ থেকে কোনো বড় ধরনের প্রফিট আপনারা পাবেন, এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। মা কালীর আশীর্বাদে আপনাদের সমস্যার সমাধানগুলো কিন্তু এই সময় হবে। কোনো সম্পত্তি থেকে লাভ, কোনো কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হতে চলেছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রেও কিন্তু মা কালীর আশীর্বাদে আপনাদের কেরিয়ার, আপনাদের অর্থ, আপনাদের ব্যাংক ব্যালেন্স, এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আটকে থাকা কোনো অর্থ, দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজ আপনাদের হবে। কারণ এই সময়টা আপনাদের বিশেষ কৃপা, অর্থাৎ আপনারা যদি লোহাতেও হাত দেন কিনা কর্কট রাশি, আপনাদের সেটা সোনাতে পরিণত হতে চলেছে। এরপর রাশি ধনু। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী হতে চলেছে। মা কালীর আশীর্বাদে ধনু রাশির কেরিয়ার কেন্দ্রিক সমস্যা কাটবে, সম্পত্তি থেকে লাভ, এই সময় আপনাদের ডেলি ইনকাম, ভাগ্যক্ষেত্রে উন্নতি, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে মকর রাশি। মকর রাশি এই সময় আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। বিজনেস থেকে বড় ধরনের লাভ আপনারা এই সময় করেন, ব্যবসা থেকে বড় ধরনের লাভ আপনারা করবেন। আপনাদের এই সময় বন্ধ ভাগ্য আপনাদের খুলবে। তবে স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু দুশ্চিন্তার ব্যাপার রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এরপর যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে অত্যন্ত লাভকারী হতে চলেছে। কুম্ভ রাশির এই সময় আমি বলবো আপনাদের গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে। আপনাদের বিশেষ করে বিদেশ থেকে লাভ, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্যের সাপোর্ট এবং আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ, সন্তান ক্ষেত্র আপনাদের শুভ এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী হতে চলেছে। আপনাদের এই সময় কেরিয়ার, আপনাদের ডেলি ইনকামের জায়গা যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই শুভ দীপাবলি থেকে এই ছয় রাশির ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে। লোহা হবে সোনা, লিখে রাখুন। এবং যারা চাইছেন পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।